আমি আশা করি যে এখানে কনফার্ম করে দিলাম আর জোড়া।
পরে কোনো লড়চড় হবে না তো?
না।
ওই যে কমেন্ট করে যে বরাবাজারের সীমায় আরেকবার আনুক, তো বরাবাজারের সীমায় বরাবাজারের লোককে আরেকবার দেখান যাচ্ছে রিমোটের ক্যাপাসিটি। আর যেটা দেখাবো সেটা তো দেখান, দর্শকের প্যান্ট ছিঁড়ে দিবে গে, বসে বসে উই লেগে যাবে।
হ্যাঁ বাবা,
আধ ঘন্টার নিচে ছাড়বে না কারা, নিচে কোনো ই বলবে নাই।
আচ্ছা
কমিটির কারা যদি খুঁটাই বাঁধে যেমন না রাখে ওইটাই ভালো হবে। কমিটির কারা যেমন হাতে ধরে রাখে সেটা ঝরকা মরকা পুচকাই দু মিনিট সময় দিবে না, পাখাটা খুলে দিবে মাত্র কমিটির কাড়াকে।
লড়াই আধা ঘন্টা দেখাবো আমি, একদম গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট।
গ্যারান্টি। নমস্কার সুপ্রিয় দর্শক, পিআর পুরুলিয়া চ্যানেলের পক্ষ থেকে উপস্থিত সময়মতো কাড়ারসি কাড়া মালিকদের স্বাগত জানাবো। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ভূদেববাবুকে, ধানসুড়া গ্রামে সেই রিমোট কন্ট্রোল কাড়ার মালিক। তো যাই হোক, উনি এই ভিডিওতে আছে মানে অবশ্যই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আজকে আমি এখন বর্তমানে উপস্থিত আছি এই বরাবাজার থানার অন্তর্গত লাখা গ্রামে। তো যাই হোক, আপনারা বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন, এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন সেই একুশা পৌষ। তো সেই কাড়া লড়াইয়ে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, সেই ব্যাপারটা নিয়ে একটু আগে প্রথমে কমিটির সঙ্গে আমি আলোচনা করছি, তারপরে তো সাক্ষাৎকারে আপনারা বিভিন্ন রকম আলোচনা জানতেই পারবেন। তো নমস্কার, একটু আপনার নামটা প্রথমে বলুন না, ঠিকানাটা।
নমস্কার, আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের কাড়া লড়াইয়ের দিনটা কবে আছে?
একুশে পৌষ,
আচ্ছা, আসলে কাড়া কতগুলো আছে?
মোট পাঁচটা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কাড়া। তো একটু প্রাইজগুলো বলুন।
এক নম্বর কাড়া ভগীরথ মাহাতো একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
দু নম্বর কাড়া সুভাষচন্দ্র মাহাতো একুশ হাজার টাকা। তিন নম্বর কাড়া রমানাথ মাহাতো পনেরো হাজার টাকা। চার নম্বর কাড়া রতন মাহাতো পলাশবনি পাঁচ হাজার টাকা। আর ছ নম্বর কাড়া হচ্ছে পাঁচ নম্বর পাঁচ নম্বর কাড়া হচ্ছে শঙ্কর মাহাতো ভালুকডি পাঁচ হাজার টাকা।
তো আপনাদের আপডেট তো এর পূর্বে বার হয়েছিল।
হ্যাঁ,
আধার কার্ড কতগুলো পড়েছে এক নম্বর কাড়াই?
এক নম্বর কাড়ায় আধার কার্ড এখন আপাতত পড়ে নাই,
আচ্ছা, দু নম্বরে,
দু নম্বরে পড়ে নাই, তিন নম্বর একটা পড়েছে, ওটা পার গেলা,
তিন নম্বর, আচ্ছা কোন জায়গা থেকে? আচ্ছা আচ্ছা, চার নম্বর, পাঁচ নম্বর, আচ্ছা আচ্ছা।
ওগুলাও পড়ে নাই।
তাহলে কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আছে মোরগ লড়াই, ছৌ নাচ।
ছৌ নাচ কোন কোন পার্টি আছে?
ছৌ নাচ আছে রাসু সহিস আর হেম মাহাতো পলমা।
আচ্ছা, মোরগের প্রাইস কেমন আছে?
মোরগে প্রাইজ আছে মোটামুটি আমাদের ভালোই আছে, দশ দশটা মোরগে আছে পাঁচ হাজার এক টাকা করে, আর
দু হাজার।
আর দশটা মোরগ আছে দু হাজার এক টাকা করে। আর হ্যাঁ আর দশটা মোরগ আছে এক হাজার টাকা করে।
আর দশটা এক হাজার।
আচ্ছা,
আর একান্নটা মোরগে আছে পাঁচশো টাকা করে।
তাহলে বিরাট ব্যাপার, বিরাট মেলা।
হ্যাঁ, বিরাটই বটে।
আচ্ছা
আর মোরগ লড়াইটা করবো আমরা মোটামুটি কাড়া লড়াই শেষ হওয়ার পরে, মানে দুটা দুটার দিকে থেকে শুরু করব।
আচ্ছা, তো যাই হোক, এক নম্বর কাড়ায় অফার কেমন আছে? না শুধু প্রাইজই আছে?
অফার বলতে টুকুটাকু না দিলে তার নাই চলবে।
হুম হুম,
তো যাই হোক, দেখা যাক কমিটির সিদ্ধান্ত করে ওটা হবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের এই যে দেখতে পাচ্ছেন সেই বর্তমান সময়ে কি বলবো সারা লাগনি কাড়া সেই মালিক খুবই সুনামধন্য রসিক ধানসুড়া থেকে এখানে এসেছেন। তো কী উদ্দেশ্যে নিয়ে এখানে পৌঁছেছেন সে ব্যাপারে আমি ভূদেববাবুর কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। নমস্কার,
বলো।
একটু ঠিকানা বলুন, যদিও আপনাকে সকলে জানে নেই তো।
আমার নাম ভুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে উপস্থিত আছে লাকা গ্রামে।
হ্যাঁ, লাগা গ্রামে।
তো ধানসুড়া থেকে লাকা কী উদ্দেশ্যে নিয়ে এসেছেন?
এই কাড়া জোড়া কনফার্ম করতে।
কাড়া জোড়া করতে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, সেটা কত নম্বর কাড়াই?
এক নম্বর কাড়াই।
এক নম্বর কাড়াই।
হ্যাঁ,
তাহলে এক নম্বর কাড়া আধার কার্ড দিতে।
এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এক নম্বর মালিক যে আমাদের সঙ্গে রয়েছেন সেই মাননীয় ভগীরথ মাহাতো মহাশয়, ওনার কাছ থেকে আমি কিছু বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তাহলে যাই হোক, ভূদেববাবু এখানে আধার কার্ড জমা করতে এসেছেন এক নম্বর কাড়াই।
আচ্ছা, এক নম্বর কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো
তো ভুদেব মাহাতো আমার আগেই বলা ছিল যে যদি আমার কাড়া জোড়া করতে আসে তো আগে পাঁচ হাজার টাকা দেবো এবং দশ কেজি পোলট্রি দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এসেছে আমার এখানে এখন জমা করতে, অফার হিসাবে দিচ্ছেন, কারণ অনেক দূর থেকে তো আসছে, তো সেই গাড়ি ভাড়া হিসাবে যাই হোক গাড়িতে তো খরচ আছে, তখন তাকে তো দিতে হবে।
সেটা আপনারা অফার হিসাবে দিচ্ছেন না? অফার হিসাবে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনিতে হয়তো কমিটি তখন কী বলবে না বলবে তাকে বললে হয়তো তাহলে তো আশা করি না মাবে, এই জন্যই ওকে বলা ছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা ভোদমাতে যে এসেছে আধার কার্ড দিতে, তা আমি আশা করি যে এখানে কনফার্ম করে দিলাম আর জোড়া
হুম, পরে কোনো লড়চড় হবে না তো?
না, এটা আর লড়চড় নাই।
আচ্ছা,
আর যদি কেউ নিয়ে আসে তো বলে আমার জোড়া হয়ে গেছে, আমি আর ফালতু নিয়ে কী করবো।
তো আপনাদের তো জোড়া হওয়ার ডেট তো মনে হয় ওই আরও সময় ছিল।
ছিল, তবে অত দূর থেকে যখন আসিয়েছে তখন আর একার ঘুরিয়ে দেওয়া ঠিক হবে না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আসুক, লাগনি হিসাবে কাড়া, যে আমরা শুনছি যে দমে লাগছে কাড়াটা, তো ওই হিসাবে আমাদের জোর লিয়া বা ওই হিসাবে কনফার্ম অফার দিয়ে নিয়ে আসা ভূদেব মাহাতোকে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, সেটা অফারটা অফারটা ভূদেববাবু চাইছেন না আপনারা দিচ্ছেন?
তো বলি যাই হোক, যদি দর্শক যদি লড়াই দেখতে না পারলে তো আমার এটা আমি ইচ্ছা করে দিচ্ছি আর কি, নিজের ইচ্ছাই, যে তাও যদি কাড়া নিয়ে আসে তাহলে লড়াই দেখবো আমরা, আমরা এমনিতে তো কাড়া দেখি নাই।
আপনাদের নিজের ইচ্ছাই? আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, হ্যাঁ কনফার্ম হয়ে গেল,
তাহলে যাই হোক কনফার্ম হয়ে গেল তো। তো লড়াই কেমন দেখাবে আপনার কাড়াই?
আশা করি ভালোই দেখাবে। তারপরে কাড়ার ব্যাপার কী করে বলবো অতটা, তারপরে তো হারমোনি আছে আমার কাড়া নপাড়াই, এখন হারিও মানতে পারে, তো যদি হার মাইনেও থাকে, নাও লাগে, তাও কিন্তু প্রাইজ দেওয়া হবে, মাথা না দিলেও।
আচ্ছা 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 আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, মানে মাথা না দিল। আচ্ছা, সেটা এক নম্বর কাড়ার ক্ষেত্রেই না প্রতিটা কাড়ার ক্ষেত্রে?
এখন তিনটে কাটার ক্ষেত্রে এক দুই তিন মাথা না দিলেও প্রাইজ।
এক দুই তিন, মাথা না দিলে প্রাইজ। আচ্ছা, আর বাকিগুলো নেই?
না, বাকিগুলো আলাদা দেখো, বাছুর কাড়া ওগুলো কী বলবো, ওগুলো বলার তো কিছু নাই, কারণ কেউ লাগতেও পারে কেউ নাইও পারে, এগুলো শিখা আছে ওগুলোকে আর কি।
আচ্ছা আচ্ছা।
যে দেখছি এতে এতে আমাদের কাড়া কম, যদি যদি লোক তিন ঘন্টাও না থাকতে পায় তাহলে লোকেই বলবে একটা বাকি, ওই জন্যে ওগুলো মানে সঙ্গে রাখিছি আর কি ওই কাড়াগুলা।
হুম হুম, একদম একদম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক ভূদেববাবু, এই যে আপনাকে তো এখানে আসার সঙ্গে সঙ্গে যে কনফার্ম দিয়ে দিল, তো এখানকার মেলা কমিটি কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ। আর দর্শকদের জন্য বলছি যেমন সকাল সকাল পৌঁছে যাই।
আচ্ছা
একুশে পৌষ
আচ্ছা আচ্ছা।
খেলা ভালোই হবে।
কেমন লড়াই দেখাতে পারেন এখানে? লড়াই তো আপনার তো কিছুদিন আগে পার হলো শীতলপুর গ্রামে।
আমার কাড়া তো আমি বলেছি যে আমি মাসে মাসে লাগাবো,
আচ্ছা আচ্ছা।
আমি বলেছি যেটা সেটা করবো আমি।
হুম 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 হুম।
লড়াই আধা ঘন্টা দেখাবো আমি, একদম গ্যারেন্টি হান্ড্রেড পারসেন্ট।
গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, মানে তোটাই ভরসা আছে কাড়ার।
ভরসা আছে কাড়ার উপর, আমার ভরসা আছে যে কাড়া আমার আধা ঘন্টা লড়বে।
আচ্ছা আচ্ছা।
আবার পারুক লারুকটা আলাদা ব্যাপার আছে।
হুম হুম হুম।
তো দর্শককে আমি মানে খেলা দেখাই দেবো মনের মতো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এই কমিটি কাড়া যিনি রসিক এবং এটা রিমোট কন্ট্রোল কাড়া রসিক, দুই রসিক কিন্তু একই সঙ্গে বসিয়ে আছে। এবার ওনাদের কাছ থেকে আমি কিছু বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি হচ্ছি ভগীরথ মাহাতোর কাড়ার রসিক।
আপনার আচ্ছা আচ্ছা
আমার নাম বিধান মাহাতো, মাঝারডি ঘর, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা।
ব্যাপার হইল যে ভূদেবদা অত দূর থেকে আসিয়েছে, ভূদেবদার কাড়া তো রিমোট কন্ট্রোল, বুঝলে, আর কমিটির কাড়াটাও বাইরে যায় আধা ঘন্টা লাগিয়ে পালাই এসেছে।
হুম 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 হুম
এবার রিমোট কন্ট্রোল মাল মানে বুঝতে পারছো না কেমন হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বজরটাই মনে হচ্ছে যে এই ফুটবল মাঠটায় লড়াইটা হবে, যে একটা মানে অন্যরকম আওয়াজ আসবে।
হুম হুম। মানে ডিনামাইটের মতন।
হ্যাঁ, যে মানে ও যে গতিবেগে আসবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবারে যদি আমি রসিক বটি কমিটির কাড়ার, আমি জোরকা পুচকাতে পারলি পারলি নাই পারলি কিন্তু এসে দিয়ে দিবে, বুঝলে।
হুম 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 হুম
আমি যেহেতু মানে য জায়গায় লড়াই দেখেছি ভূদেবদার কাড়ার, ওর রেজাল্ট ভালো আছে।
হুম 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 হুম
তাহলে বলছে যে এখানের কমিটি বা কাড়া মালিক যে তুই তো রেস্কিয়ালি করে রে, কাড়াটা আসছে, তাহলে কি করবি?
হুম হুম
বলি জড় করে দেওয়া যাক, আমরা কাড়া লড়াই করছি লড়াই দেখার জন্যে।
হুম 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 হুম।
এবারে হারজিত কী হবে ওটা কেউ বলতে পারবে না দাদা।
আচ্ছা
আমরা লড়াই দেখার জন্যে লড়াই করছি।
আচ্ছা।
তাহলে ভালো রসিক, সুনামধন্য রসিক, নাম করা রসিক পাই গেলি, রিমোট কন্ট্রোল মাল বজর দিবে দৌড়িয়ে আসি, এই জন্যেই আমরা উহাকে কনফার্ম করে দিলি সঙ্গে সঙ্গে।
হুম হুম। আচ্ছা, তো যাই হোক, জোড়া করলে রিমোট কন্ট্রোলের সঙ্গে, কিন্তু আপনাদেরটা কি কন্ট্রোল বলুন তো?
এই
না,
আমাদেরটা কন্ট্রোল মানে কি বলবো, বাগাল কন্ট্রোল মাল বটে, বুঝলে।
বাগাল কন্ট্রোল। আচ্ছা আচ্ছা।
বাগালে যেমন বলবে যেমন করবে, ওকে জন্ডিনে বলবো দাঁড়াই থাক, ওখানেই থাকবে।
হুম।
এবার ও দৌড়ে আসবে, ই মাথাটা নিয়ে নিবে, ওইটাই হয়ে যাবে, বুঝলে।
আচ্ছা আচ্ছা। তো কমিটি কাড়াটা বাঁধা থাকবে না খোলা থাকবে কাসরে?
ও মানে খুঁটায়ও বাঁধা থাকতে পারে, আর নয়তো আসরের সাইডে দাঁড়ায়ও থাকতে পারে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, মানে মানে কোনো সেটা সিলেকশন হয়নি?
না, ওটা কোনো সিলেকশন নাই, মানে আমরা আগে আসরে কাড়া ঢুকাবো, তারপরে ভূদেবদাকে ডাকবো যে তোমার কাড়া তুমি নিয়ে আসো, কমিটির কাড়া আসরে ঢুকে গেছে, এইবারে ছাড়ি দিবে কাড়া, ওটা তো আর বলতে হবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি তো রসিকতা করেন, পাশে দরকার দড়ি না পুচকাতে পারে তো কম ভূদেববাবুর কাড়াকে মারতে যাবেন নাকি?
তখন না, কোনো নাই, কোনো কাড়াকে মারামারি নাই।
আগে দিকে পাশে ঢুকবে নাই না?
আর এ কাড়া লাগাছি যখন, লাগাবার জন্যে তো তুই লাগবার জন্যে দৌড়িয়ে আসছি, তো টেকাবে কি জন্যে?
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাড়া লাগতে দৌড়িয়ে আসবে, ঠেঙ্গা কি দেখাবে উহাকে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তুমি ধরো প্রায় যারা আছে, এবারে ওই লোকটাই অত ধরে নিয়ে আসে, অত ধরে যদি ওই লোকটার কাড়াটা দৌড়িয়ে আসি একে বজর দেই, আর যদি কমিটির কেউ যায় টেকাতে, তাহলে ওইটা কি ভালো হবে?
হুম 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 হুম, না না না, এটা শোভনীয় হবে না।
হ্যাঁ, কোনোদিনই হবে না।
আচ্ছা,
তাহলে কাড়া টেকা টেকি নেই, বজর দিবে, লড়াই হবে, এবার হাজির যা হবে হবে, ওইটা আলাদা ব্যাপার, বুঝলে?
তো যাই হোক, আপনি তো ধানাড়া হয়তো গেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তো ধানাড়ার মতন যদি ঘটনা এখানে মনে করেন এরকম হয়ে যায়, তো আপনারা সেখানে কি করবেন?
হ্যাঁ, ওটা আলোচনা হবে। এবারে তোমার ধরো ভূদেবদার রসিক থাকবে, এদিকে ভগীরথ মাতো রসিক থাকবো আমি, এবারে রসিক রসিকে আলোচনা হবে, এবারে দু মালিককে ডাকা হবে, আরও কমিটির পাঁচজন আসবে, ধরো দুটা লাগে লাগে দুদিকে দাঁড়াই গেল, এবারে তো একটা ফয়সলা করতে হবে, মাঠেই হবে, তাহলে সঙ্গে সঙ্গে ওইটা ডিসিশন যে কারা কেউ আগু আছে নাই, তাহলে কমিটিও দুজনকে ডাকলি, মালিকও থাকবে, রসিকও থাকবে, এবার ভূদেবদাকেও ডাকা হবে, এবার আলোচনা করে যা হবে।
হুম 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 হুম,
হ্যাঁ সরি ফয়সলা করে
হ্যাঁ হ্যাঁ, এবারে যদি ছাড়াই লিয়ালি হয় তখন কিছু একটা তো করতেই হবে, এই বলি ওইটা সঙ্গে সঙ্গে ওইখানেই মাঠেই, হ্যাঁ মাঠেই হবে, বুঝলে?
ফয়সলাটা আসরেই হবে, মানে আলোচনাটা আলোচনাটা মাঠেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এরপর আছে রিমোট কন্ট্রোল রসিক, ওনার কাছ থেকে আমি কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের তো কাড়ার জোড়া কনফার্ম দিয়ে দিল এলাকা কমিটি, কি বলবেন?
হুম, কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, আমরা অত দূর থেকে এসেছি জোড়া কনফার্ম দেওয়ার জন্য।
হুম, লড়াই কেমন দেখাবেন? আপনি তো কাড়াটা সব সময় ঘোরা খোলা খোসা করেন।
লড়াই যেটা লড়াই যেটা দেখাবো সেটা তো দেখান, দর্শকের প্যান্ট ছিঁড়ে দিবে কে বসে বসে উই লেগে যাবে, আধ ঘন্টার নিচে ছাড়বে না কাড়া, নিচে কোনো ই বলবে নাই।
হ্যাঁ, বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা
কমিটির কাড়া যদি খুঁটাই বাঁধে যেমন না রাখে ওইটাই ভালো হবে। কমিটির কাড়া যেমন হাতে ধরে রাখে সেটা ঝরকা মরকা পুচকাই দু মিনিট সময় দিবে না, পাখাটা খুলে দিবে মাত্র কমিটির কাড়াকে আসে বজরটা দিতে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি।
ঝরকা যদি খুলে একদম যেমন স্টেজ দাঁড় করে রাখে, না বজরটা দিয়ে দেবে কাছে দুম করে, ঝরকাটাও খুলতে সময় দিবে নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যে সকল দর্শক গুলো বলেছিল যে বড়া বাজার একবার ঘুরে নামটা দাও, সেই দর্শক গুলার মনোকামনা পূর্ণ করে দিচ্ছি।
হুম,
বড়া বাজার আসরে ঘুরে আরেকবার লড়াই দেখান দিচ্ছি,
আচ্ছা আচ্ছা
দেখে যাক আরেকবার রিমোট কন্ট্রোল করার লড়াই।
আচ্ছা আচ্ছা,
কমিটির লোক যদি আগে দিকে না ডাং দেখায়, ঝরকাটা খুলতে সময় দিব নাই, অ্যালাউন্স করবা মতো কাড়াটা পাখাটা পুচকান দিবা মতো দেখলে স্পিডটা দেখবে।
এটা তো দর্শক, এটা বলার কিছু নাই, নতুনভাবে দর্শক জানো।
ঝড়ের গতিবেগে আসবে, নতুনভাবে বলতে হবে নাই যে কি গতিবেগে কাড়াটা আসে।
আচ্ছা, তাহলে বরাবাজারে আপনারা এই মানে দু নম্বর পাড়ি দিলেন।
দ্বিতীয়বার আসছে বরাবাজারের সীমায় লড়াই দেখাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে রিমোট কন্ট্রোল ভার্সেস বাগাল কন্ট্রোল জোড়া হয়ে গেল।
হ্যাঁ,
একদম না,
আচ্ছা আচ্ছা, তো
এত দূর নাম দিতে আসছি হে, তো অমনি কি ব্যাটারি পাল্টে আসবো না? ওই পচা ব্যাটারি নিয়ে চলবে কারো,
নতুন ব্যাটারি লাগাবে
পাশে শীতলপুরে সুধাবাবুর কাড়ায় কোনো রিমোট টিমোটের ইয়া করে দিয়ে চার্জ ফুরান নিয়েছে নাকি বাজারে?
নতুন ব্যাটারি লাগাই আসবো।
ওনার তো অ্যাটম বোম কাড়া ছিল।
আহ আমাদের একটা বোম ছিল, এবার বোম ফুটাইছে, এবার আমাদেরও তো আঘাত লাগেছে। রিমোটটা যদি না কাজ করে ওই জন্য বলি ব্যাটারিটা চেঞ্জ করে নিব।
আচ্ছা আচ্ছা,
আরেকবার এখানে চেক দেখছি, আধ ঘন্টা নিচে তো লড়াতেই পারবে না, গ্যারেন্টি।
তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখাবেন? আচ্ছা, গ্যারান্টি?
আধ ঘন্টা লড়তেই দিব না তো বলছি তো, দর্শকের প্যান্ট ছিঁড়ে যাবে, গুই লাগিয়ে যাবে বসে বসে লড়াই দেখাবো।
হুম হুম আচ্ছা,
ওই যে কমেন্ট করে যে বড়া বাজারের সীমায় আরেকবার আনুক, তো বড়া বাজারের সীমায় বড়া বাজারের লোক আরেকবার দেখান যাচ্ছে রিমোটের ক্যাপাসিটি।
হুম
হার জিত তো আছে, আর হার জিতে কী হবে?
হুম হুম
আমি তো বলেছি কাড়া মাসে মাসে হারলেও মাসে মাসে কাড়া লাগাবো, যদি হারিয়ে যায় তাও কাড়া মাসে ঘুরে লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের এই কমিটির পক্ষে কোনো ইয়ে আছে নাকি?
কমিটির পক্ষে এটাই বিশ্বাসই করব, যেমন যদি আগে আমাদের যে একটা ঝামেলা চলতেছিল সেরকম ঝামেলা যেমন না হয়, আসরে যেমন ফয়সলা হয় কাড়া থাকতেই, পরে যেমন না বলে যে কাড়া ওই খুঁটায় বাঁধাই গেল আর কাড়া কিন্তু আমি ঘুরে খুলব না,
আচ্ছা
যে বলবে যে ঘুরে নিয়ে আইসো, ঘুরে আনার কোনো সিস্টেম নাই। এটা একটা যুদ্ধ বলো, কাড়ায় কাড়ায় যুদ্ধ আছে। একবার গরমে গেলে ঘুরে ঠান্ডায় যাবে, আর ঠান্ডার পর যদি বলে যে কাড়াটা ঘুরে নিয়ে আইসো, ওইটা কোনোদিন সম্ভব নয়। কাড়াটা আমাদের যতক্ষণ আসরে থাকবে, আসরেও আমাকে জবার ঘুরাতে বলবে, আমি তবার ঘুরাই ঠেসাবো, কিন্তু ওই আসলে যদি আমার কাড়া বাইরে যেত আমি আর ঘুরাই আনবো না।
আচ্ছা
আসরে থাকতে ফয়সলা করতে হবে।
আচ্ছা, তো আপনাদের মাঠের কি কি নিয়ম কানুন আছে?
মাঠে, ওই তো দুজন রসিক আর একজন বাগাল, আর বাঁশের বেড়া থাকবে।
হুম হুম মাঠ তো পুরো একদম লেভেল দেখবি।
আর যা এখন মানে জেলা কমিটির নির্দেশ, জেলা কমিটির যা নির্দেশ আছে, বাঁশের বেড়া প্লাস ওই যে মদ মাংস ওইসবগুলো একটু মানে না আনাই ভালো, ওদেরকে আগেই বলে দেওয়া আছে যেমন মদ বোড়াটা না আনে, কারণ এখানের কমিটি একটু জোরালো আছে বুঝলি, ভোল্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 পুরো ভোল্টেজ আছে, মানে কে কোন দিকে কে কোন দিকে ডাং দিবে কোনো গ্যারান্টি নেই।
কারণ ওই যে রিমোট কন্ট্রোল কাড়া আসছে, শুনো রিমোট কন্ট্রোল কাড়া আসছে না, তার জন্যে মানে একটু দেখো মাতাল তাতাল যদি ঢুকিয়ে দেয় আগে দিকে কাড়াটার, তো কাড়াটা কি রাখবে বলো?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
ও তো কোনো নাই, ওকে খুলে দিবে মাত্র তো চলে আসবে মাঠ।
হ্যাঁ
এবারে কোনো মাতাল দিকে মদ খাই ওর আগে মাতালি করছে, ও সরিয়াতেই পারলো নাই, ওকে দাঁড়া নিয়ে চলে এলো, তাহলে কার ক্ষতি হবে?
হুম একদম।
উয়ার তো যা হবে হবে কি, তার সঙ্গে সঙ্গে আরও কমিটিরও অসুবিধা ঘটবে। হ্যাঁ, তো যাতে মানে কোনো মাতালও যেমন মাতালি না করে,
আচ্ছা, আসরের বাইরে যদি আসরের বাইরে যদি মাথা দিয়ে কমিটি কাড়াকে পরাজিত করে বা যাই হোক, সেখানে আপনারা কি করবেন?
ও পয়সা নিয়ে দিয়ে হবে ভাগাত পারলে।
আচ্ছা, মানে যে মানে যেখানে হোক মানে মাথা দিয়ে পরাজিত করলেই, সেটা আসরে হোক।
দেখো ও অত দূরের আসিয়ে, হ্যাঁ ও অত দূরের আসিয়ে বাইরে লাগিয়ে ভাগাবে, বাইরের কাড়াটা গাড়িয়ে চাপিয়ে আসবে, এবার গাঁয়ের কাড়াটা পালান দিবে, আর বাইরে আসে কোনো বাইরে মাথা দিল, এবার গাঁয়েরটা পালান দিল, তো তাইলে ওকে পয়সা দিবে না তুমি?
হুম
ও তো গাড়িয়ে চাপিয়ে আসবে দাদা, ধরে বলো।
একদম। তাহলে অফার দিচ্ছেন তাহলে পাঁচ হাজার টাকা দশ কেজি পোলট্রি।
হ্যাঁ, ওটা অফার লয় দাদার গাড়ি ভাড়া, সান্ত্বনা যে মানে সম্মান স্বরূপ ওটা আগেই দিব বলছি আমরা।
আচ্ছা, মানে সান্ত্বনা হিসাবে, সম্মান স্বরূপ। আচ্ছা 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 আচ্ছা।
যে অত বড় একটা রসিক আসছে যখন অত দূর থেকে, ওর তো কিছু একটা খরচা আছে, তাহলে আমরা খরচা বাবদ ওইটা দিচ্ছি।
হুম হুম একদম। তো বাকি কাড়াগুলা জোড়া কেমন নেবেন? এরকম রিমোট কন্ট্রোলের মতো নেই না?
লাগনি লাগনি সব লাগনি কাড়া লিব জড় কাড়া যেমন লাগে দশ মিনিটের উপরে যেমন লাগে প্রত্যেকটা কাড়া, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আর কতদিন সময় আছে আপনাদের আধার কার্ড?
আর বেশি দিন নাই তো, পৌষের দশ তারিখ পর্যন্ত।
পৌষের দশ, এগারো বারো লাই মনে হয় ফুল আপডেট বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগারো বারো তারিখ একদম ফুল আপডেট, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা ভালো রসিক, ভালো কাড়া মালিক, রিমোট কন্ট্রোল সবাই জানে, যত দর্শক দেখিয়েছে লড়াই সবাই বলবে যে হ্যাঁ মানে কাড়ার জড় নিল, লাগা কমিটিকেও কেউ খারাপ বলতে পারবে কি না।
হুম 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 হুম। তো বাকি কাড়াগুলাই এক্সচেঞ্জ করেই আছেন?
হ্যাঁ, সব কাড়াই এক চান্স করিয়েছে।
আচ্ছা,
দেখো লাগনি লাগনি যখন জড় লিয়া হচ্ছে তখন তো তুমি দ্বিতীয় চান্স নিতে পারছ না।
এটা তো পুরা গ্যারান্টি থাকছে যে লাগ লাগবে কি।
হ্যাঁ, গ্যারান্টি যে লাগবে কি এই ব্যাপার, বুঝলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইবার তুমি লাগনি কাড়া জড় নিবে, দ্বিতীয় চান্স কাকেও নিয়ে নিবে, এবার তোমার কাড়া গায়ে লবে ছাড়বে না, তখন ঝামেলা একটা ব্যাপার আছে, বুঝলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যেমন আমিও বলছি ভূদেব দাকে ব্যাটারিটা যেমন একটু চার্জ করি আর আনে, যেহেতু ইহ বাইরে কুড়ি পঁচিশ মিনিট লাগিয়ে পালাইছে, তাহলে গাঁয়ের সীমা বটে, মানে ইহ লিবে কে অতক্ষণ, বুঝলি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লিবে কি।
আর উয়ার তো বলতে মানে মানে বজরটাই বলছি তো ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে।
হুম হুম
তবে আমাদেরই তো সেই দাঁড়ায় নিয়ে লিবে, মানে এই দাঁড়িয়ে যেতে লাগবে, মানে ও আস্তে আস্তে তো তাতকে বলবে দাঁড়া মাথাটা হলো ছান্দি, এই ব্যাপার, বুঝলি।
হুম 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 হুম। আচ্ছা,
তো আওয়াজ উঠবে একটা, বুঝলে।
যাই হোক, কাড়া লড়াই পরে মুরগা লড়াই, মুরগায় ভালোই প্রাইজ আছে।
হ্যাঁ, মুরগায় ভালো প্রাইজ আছে, পাঁচটা আছে পাঁচ হাজার করে।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলছি, সকাল সকাল যেমন আসে আর কি তৈরি হয়ে,
হুম হুম। মোটামুটি কাড়া ছাড়ার সিলেকশন হয়েছে যে এই টাইমের মধ্যে আমরা এই কাড়া ছাড়ব?
মানে ওইটা দেখো এখন তো ওইটা সিদ্ধান্ত আমরা লি নাই, তবে যেটা আমাদের ফুল আপডেট আছে সেদিন বলে দেওয়া হবে, বুঝলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরে তো সবাই জানছে যে এক নম্বর কাড়া কেমন টাইমে হচ্ছে লড়াইটা।
মোটামুটি দশটা এগারোটার মাঝে।
হ্যাঁ, দশটা এগারোটার ওই মাঝটাই হয়ে যাবে, বুঝলে।
হুম হুম হুম।
আর অনেক দর্শক তো ওইটার আশাই আছে বটে কি নেই, এক নম্বরের লড়াই দেখবো, এক নম্বরের লড়াই দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর বাদাম টাদাম নিয়ে যেমন বসে আধ ঘন্টায় ওইটা গ্যারেন্টি, ভূদেবদার কাড়া বটে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ জানাবো বিধানবাবু বা এখানে যারা রয়েছেন ভূদেববাবু এবং এক নম্বর মালিক সকলে এখানে রয়েছেন।
ঠিক আছে।
ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের এই পিআর ফুলে চ্যানেলে তুলে ধরার জন্য এখানে শেষ করছি। আর এই এলাকা আসরের প্রত্যেকটা মুহূর্তের প্রতিচ্ছবি পেতে অবশ্যই পিআর ফুলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনবরত এই কাড়ার এই আসরের কখন কোন কাড়া জোড়া কনফার্ম হচ্ছে সেই ভিডিওগুলো অবশ্যই এই চ্যানেলে সর্বপ্রথম আপনারা পেয়ে থাকবেন। তো শেষ মুহূর্তে বা শেষ করার আগে সকলকে ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআর ফুলে চ্যানেলে তুলে ধরার জন্য। এই বলে আজকের এই ছোট্ট সাক্ষাৎকার শেষ করছি। দেখাচ্ছি পরবর্তী একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন।
এ বন্ধু আমার মনে
বড়ই যে আশা আরা করিব তোর সঙ্গে ভালোবাসা, বারে ভালোবাসা জগেছে আমার প্রেমের নেশা।
Present by A K Purulia.
তারপরে ভাই বলে বুঝাবার নাই রে ভাষা। আরা।